পারিভাষিক শব্দ থেকে দশ নম্বর তোমাদের পরীক্ষায় আসবেই। সেই দশ নম্বর কমন পড়বে আশা করে কয়েকটি পারিভাষিক শব্দ তোমাদের সামনে নিয়ে আসছি। যাই কথা না বাড়িয়ে আমরা সরাসরি পারিভাষিক শব্দের দিকে চলে যাচ্ছি। জাস্টিস বিচারপতি, জাস্টিস বিচারপতি। লিপ ইয়ার অধিবর্ষ। লেজেন্ড কিংবদন্তি। লিন পূর্ব শর্ত। ম্যানিফেস্টো ইশতেহার। ম্যানস্ক্রিপ্ট পাণ্ডুলিপি। গ্রিন রুম সাজঘর। হস্টেজ জিম্মি বা শরীর বন্ধক। হাইজিন স্বাস্থ্যবিদ্যা। ইডিয়াম বাগধারা। ইন্ডেক্স নির্দেশক, সূচক বা নির্ঘটক। অ্যাবস্ট্রাক্ট বিমূর্ত। একাডেমিক ইয়ার শিক্ষাবর্ষ। অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি স্বীকার। অ্যাক্টিং ভারপ্রাপ্ত বা অস্থায়ী। অ্যাডহক আনুষ্ঠানিক বা তদর্থক। এজেন্ডা আলোচ্য সূচি। তোমাদের আবারও বলি, পারিভাষিক শব্দগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং কমন পড়বে নিশ্চিত। এজেন্ট প্রতিনিধি, অনুসংগঠক বা এজেন্ট। এইড সাহায্য। অ্যালটমেন্ট বরাদ্দ। অ্যানালাইসিস বিশ্লেষণ। অ্যানাটমি শরীরবিদ্যা। বেইল জামিন। ব্যালট পেপার ভোটপত্র। ব্যাংক্রাফট দেউলিয়া। বিউটি স্লিপ প্রথম রাত্রির ঘুম। বিডার নিলাম ডাকিয়ে। বায়োডাটা জীবন বৃত্তান্ত। বায়োগ্রাফি অর্থাৎ জীবনচরিত বা জীবনী। বুক পোস্ট খোলা ডাক। ব্র্যান্ড মার্কা বা ছাপ।
ব্রোকার দালাল। বাই ইলেকশন উপনির্বাচন। বাই ল উপ আইন। ক্যাবিনেট মন্ত্রী পরিষদ। কার্টুন ব্যঙ্গচিত্র। ক্যাটালগ তালিকা বা গ্রন্থ তালিকা। সেন্সাস আদমশুমারি। যে কয়টি দেওয়া হয়েছে পরীক্ষায় আসবে নিশ্চিত, জেনে রেখো। আবারও বলি, পরীক্ষায় আসবেই। সিভিল ওয়ার গৃহযুদ্ধ। কনসেশন রেয়াত, বিশেষ সুবিধা বা ছাড়। কোঅর্ডিনেটর সমন্বয়কারী। কোঅর্ডিনেটর সমন্বয়কারী। ডাটা উপাত্ত। ডিড দলিল বা চুক্তিপত্র। কপিরাইট লেখস্বত্ব। Did of gift দানপত্র। Did of gift দানপত্র। ডেপুটেশন প্রেষণ, প্রতিনিধিত্ব। ডায়ালেক্ট উপভাষা। ডিপ্লোমেসি কূটনীতি। ডুয়েল দ্বন্দ্বযুদ্ধ। ডাইনামিক গতিশীল বা গভীর। এডিটর সম্পাদক। এম্বার্গো নিষেধাজ্ঞা বা অবরোধ। এম্বার্গো নিষেধাজ্ঞা বা অবরোধ। এথিক্স নীতিবিদ্যা। I wash ধোকা। I wash ধোকা। ফাইল নথি। গ্যালাক্সি ছায়াপথ। গ্লোবাল বৈশ্বিক বা বিশ্বব্যাপী। গ্র্যাচুইটি আনুতোষিক বা পারিতোষিক ভাতা। ইনিশিয়াল প্রারম্ভিক অনুস্বাক্ষর। মিথ পুরাণ কাহিনী। নার্সারি শিশুশালা বা তরুশালা। ওথ শপথ। কুয়াক হাতুড়ে বা হাতুড়ে ডাক্তার। পাসওয়ার্ড গুপ্ত শব্দ, সংকেত। পে বিল বেতনপত্র বা বেতন বিল।
র্যাঙ্ক পদমর্যাদা। সাবোটাজ সাবোটাজ অন্তর্ঘাত। স্যাংশন অনুমোদন বা মঞ্জুরি। সাবসিডি ভর্তুকি। আপ টু ডেট হালনাগাদ। আরবান পৌর বা নগর। ভ্যাকেশন অবকাশ বা ছুটি। ভেন্যু স্বাস্থ্য। ওয়ার ক্রাইম ওয়ার ক্রাইম যুদ্ধাপরাধ যুদ্ধাপরাধ। ওয়াক আউট সভা বর্জন। হোয়াইট পেপার শ্বেতপত্র। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো শব্দগুলো কত জরুরি বা গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। ওয়ারশিপ পূজা, ওয়ারশিপ। এক্স রে রঞ্জন রশ্মি। ইয়ার বুক বর্ষপঞ্জি। জোন অঞ্চল বা বলয় বা মণ্ডল। ভ্যালিডিটি বৈধতা।